এক মাস দুই দিন। আজকে আপনি কি নিয়ে আসছেন বলেন?
রেজাল্ট নিয়ে আসছে।
এক মাস দুই দিনের মাথায় পজিটিভ আসাটা এটা অনেক ভাগ্যবানের একটা লক্ষণ। আচ্ছা, আপনারা আমার কাছে আসছিলেন কয় তারিখ?
নভেম্বর মাসের এক তারিখ।
নভেম্বরের এক তারিখে।
নভেম্বর মাসে এক তারিখ আসছিলেন।
জি।
আপনাদের বিয়ে হয়েছে আজকে দুই বছর।
দুই বছর।
দুই বছরের মধ্যে বেশ কয়েকবার আসা হয়েছে।
জি।
চার মাস না কয় মাস করে থাকা হয়েছে?
চার মাস তিন।
তিন মাস চার মাস। আসলে প্রবাসীদের বেশি সময় হয় না, চার মাস তো আপনি অনেক ভালো সময় দিতে পারছেন আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে যে এর মধ্যেও আমাদের সময়টা পার হয়ে গেছে। আপনারা নিজেরা তো চেষ্টা করছিলেন কিন্তু পজিটিভ আসেন নাই।
জি। পজিটিভ আসেনি।
তো আপনি যেহেতু আমার কাছে গত মাসে আসছিলেন, আমি বললাম যে খুব অল্প চান্স আছে, তারপর আমরা একটা চেষ্টা করব, কি বলেন?
জি। জি।
চেষ্টা করবেন। আজকে হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ, এক মাস দুই দিন।
দুই তারিখ।
আজকে আপনি কি নিয়ে আসছেন বলেন?
রেজাল্ট নিয়ে আসছে।
আসলে খুব কম রোগীর ক্ষেত্রে এক মাস দুই দিনের মাথায় পজিটিভ আসাটা এটা অনেক ভাগ্যবানের একটা লক্ষণ। আল্লাহ তাআলা থেকে সবাই ভাগ্য প্রাপ্ত হয়ে থাকে ইনশাল্লাহ। কিন্তু দেখেন আমি প্রেসক্রিপশনে কতগুলো কথা লিখে রাখছি, অ্যান্ড্রোমেট্রিওসিস।
জি।
এখন দেখেন ও ডিমের থলি বাচ্চাটা পজিটিভ আসছে, তার মধ্যে দুটো সিস্টও আছে, যেটা অ্যান্ড্রোমেট্রিওসিস রোগ থেকে অনেক সময় হয়ে থাকে। এছাড়াও পিসিওএস এর সমস্যা আছে। এখন আমরা কি পেলাম? থাইরয়েডের প্রবলেমও পেলাম।
তাই।
এবং দেখেন কত সুইট একটা মেয়ে, কিন্তু ওজনটা অনেক বেড়ে গেছে এবং পিসিওএস রোগীদের এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। এবং আমাদের কাছে অনেক মেসেজ আসে, আমার একটা পেজ আছে, আপনি তো জানেন, আপনি দেখছেন হয়তো বা পেজ দেখে আসছেন।
জি। পেজ দেখে আসছি আমি।
তো আমাদের আসলে ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকে ওই দিনও এক একজন মা এবং তার ছেলে বউ আসছে, তার ছেলে এখনো আসে নাই। তো উনি মন খারাপ করছে যে আমার ছেলে তো সময় দিতে পারে না, এক মাস দেড় মাসের দেড় মাসের বেশি সময় দিতে পারে না, এখন কি তার বাচ্চা কখনোই হবে না তার, এবং খুব অনেক দিন পর পর আসে। এখন আপনিই বলেন, আপনি এক মাস দশ দিনের মাথায় এক মাস কয়দিন?
এক মাস দুই দিন এক মাস
দুই দিন, আল্লাহ চাইলেই পজিটিভ হতে পারে।
পজিটিভ হতে পারে।
এখন আমরা কি দেখলাম বলেন? দেখলাম যে আল্লাহ রহমতে ওর বিটা এসিজিটাও ভালো আসছে, বাচ্চা ঘরটাও তৈরি হয়ে গেছে। আসলে আমার এই ভিডিওটা রেকর্ডিং এর উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিডিওটা আল্লাহ রহমতে আমাদের প্রবাসী ভাইরাও দেখে থাকে, তারা আমার কাছে আসাটা কোনো উদ্দেশ্য না।
জি। জি।
উদ্দেশ্যটা হচ্ছে যখন তাদের এই লক্ষণগুলো প্রকাশ পাবে, ওর কিছু একটা অনিয়মিত মাসিক ছিল, ছিল কিনা, মাসিকটা ডেটে ডেটে হতো না, এবং একটা পিরিয়ডের
জি ছিল। জি।
ব্যথা ছিল।
ব্যথা ছিল, পিরিয়ডে ব্যথা থাকা, অনিয়মিত মাসিক হওয়া, এটা পিসিওস এবং অ্যান্ডোমেট্রিওসিস দুটো খারাপ রোগ। কিন্তু এই দুটো রোগকে যদি আমরা ঠিকমতো চিকিৎসা করতে পারি, আলহামদুলিল্লাহ ওষুধের মাধ্যমে প্রথম ডোজেই তো পজিটিভ,
খারাপ। জি।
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 প্রথম ডোজে পজিটিভ আসা সম্ভব।
পজিটিভ আসছে।
এবং আপনি আরও সময় আছে, তাই না?
জি। জি।
আমরা অনেক সময় রোগটা কারেকশন করি, কিন্তু ওর ক্ষেত্রে বললাম যে না, আমরা একটা চেষ্টা চালাই দেখি, চেষ্টা চালাই দেখি।
চেষ্টা চালা দেখি।
তো আল্লাহর রহমতে পজিটিভ চলে আসছে।
জি।
আমি কিন্তু আপনাকে শুরুতেই বলে দিয়েছি এটা অত্যন্ত হাই রিস্ক প্রেগনেন্সি, বারবার এই কথাটা বুঝাই বলতেছি কি করণীয় না করণীয়।
জি।
তো আমার যে বিষয়টা, তো আমাদের এই ভিডিওর পিছনে একটা আমাদের একটা মেসেজ হলো, ভাই কি কিছুটা সমস্যা আমরা পাইছিলাম, সেটা আপনার কি সমস্যা পাইছিলাম ভাই?
জি। আমার পাইছিলেন যে আপনার ডায়াবেটিসের প্রবলেম,
ডায়াবেটিস।
আর থাইরয়েডের একটু শুক্রাণুর জন্য একটু সমস্যা ছিল।
আর থাইরয়েডের প্রবলেম, শুক্রাণুর প্রবলেম ছিল।
তো এই যে একটু কথাটা আপনি মুখে নিজের মুখে বললেন, তাহলে আমাদের ভাইরাও একটু সচেতন হবে, তাদেরও একটু চেক আপের প্রয়োজন থাকতে পারে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
সবার যে থাকবে এমনটা না, কাজে আপনাকে কিছু ওষুধ খেতে হয়েছিল, তবে এখন আপনি সেই ওষুধ থেকে মুক্ত।
জি।
ডায়াবেটিস থাইরয়েডের ওষুধ হয়তো ডোজটা আমরা অ্যাডজাস্ট করে দেবো ইনশাল্লাহ। তো বোনের জন্য দোয়া রইল, যেহেতু আমরা নামটাও প্রকাশ করছি না কারণ এখানে অনেকে প্রাইভেসি ব্যাপার থাকে, তো আমরা শুধু এতটুকু বলবো যে বোন অনেক ভাগ্যবান একজন মানুষ, যার অনেক অতিরিক্ত ওজন, যেটা ওর বয়স অনুসারে উচ্চতা অনুসারে ওজনটা অনেক বেড়ে গেছে, বেড়ে গেছে না, এবং সেটা পিসিওএস এর জন্যই হয়েছে।
জি। আলহামদুলিল্লাহ। জি।
তো আল্লাহ রহমত, আল্লাহ চাইলে পজিটিভ আসা আসা সম্ভব।
পজিটিভ করা সম্ভব। জি।
ও আমাকে বলতেছিল কি যেন আমার কাছে আসার আগে কি যেন একটা বলতেছে,
আরেকটা ডক্টরের কাছে যে- যাওয়ার কথা ছিল, তো ওইখানে ওনার সিরিয়াল পাই নাই, তো আপনার কাছে চলে আসছি।
হ্যাঁ তার আমার কাছে চলে আসতো। যাই হোক, আল্লাহ হয়তো এক কার মাধ্যমে উসিলা হবে সেটা আমরা, হ্যাঁ হয়তো আল্লাহ, সেটা আল্লাহ মহান আল্লাহ পাকের রহমত।
ছিল আপনার মাধ্যমে ছিল মানে সেজন্য।
তো আমি যেটা বলবো, যতক্ষণ পর্যন্ত বাবুর হার্টবিট আসতেছে না একটু টেনশন তো থাকে ভাই, তো ততটুকু পর্যন্ত আপনাকে একটু কষ্ট করতে হবে, যে নিয়ম কানুনগুলো শিখাই দিয়েছে ওগুলো একটু মেনে চলতে হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি। ইনশাল্লাহ।